মেশিনের মধ্যে মাল দিব এখানে, হ্যাঁ, সেই মালটা মাল ভিতরে ক্রাশিং হবে, ক্রাশিং হয়ে এই মেশিনের মাধ্যমে নিচ থেকে, হ্যাঁ, ব্লোয়ারে হয়ে আপনার সাইক্লোনে যাবে। এই মেশিনের একটা সবচেয়ে সুবিধা হলো যে এই মেশিনে কোনো রকমের কোনো ধুলা হয় না। আপনারা জানেন যে আগে মানুষ চাক্কি দিয়ে মালগুলা ক্রাশিং করতো, তো সেই মালগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম হইতো এবং মালগুলোতে হালকা একটু গন্ধ হইতো। আর এই মেশিনের মাধ্যমে আমাদের 600 থেকে 1200 কেজি কিন্তু মাল ক্রাশিং। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমরা বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও আমাদের নিজস্ব YouTube channel Moin engineering ওয়ার্কসে উপস্থাপন করে থাকি। তো আজকে আমরা যে মেশিনের ব্যাপারে কথা বলতে যাচ্ছি সেটি হলো আমাদের সবচেয়ে বড় 50 সাইজের পালভারাইজার মেশিন। এই মেশিনের ধারণ ক্ষমতা 600 থেকে 1200 কেজি পর্যন্ত হয়ে থাকে। যদি আপনারা পাউডার ফর্মে নেন তাহলে 600 কেজি পাবেন এবং হালকা যদি দানাদার করেন তাহলে কিন্তু 1200 কেজি মাল এই মেশিনের মাধ্যমে ঘন্টায় উৎপাদন করা সম্ভব। তো আমরা এখন দেখি মেশিনের কার্যকারিতা কিভাবে হয়। আমরা মেশিনের মধ্যে মাল দিব এখানে, হ্যাঁ, সেই মালটা মাল ভিতরে ক্রাশিং হবে, ক্রাশিং হয়ে এই মেশিনের মাধ্যমে নিচ থেকে, হ্যাঁ, ব্লোয়ারে হয়ে আপনার সাইক্লোনে যাবে। এই মেশিনের একটা সবচেয়ে সুবিধা হলো যে এই মেশিনে কোনো রকমের কোনো ধুলা হয় না। আপনারা জানেন যে আগে মানুষ চাক্কি দিয়ে মালগুলা ক্রাশিং করতো, তো সেই মালগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম হইতো এবং মালগুলোতে হালকা একটু গন্ধ হইতো। আর এই মেশিনের মাধ্যমে আমাদের 600 থেকে 1200 কেজি কিন্তু মাল ক্রাশিং করা যায়। কিন্তু আমরা 30-এর মোটর লাগাই একটা চাক্কি দিয়ে যদি মাল উৎপাদন করি তাহলে কিন্তু 100 কেজির উপরে সে মাল ডেলিভারি দিতে পারে না। এখন আধুনিক যুগ, আপডেট মেশিন, আমরা আধুনিক যুগে যাচ্ছি, তো আমাদের কিন্তু মেশিনগুলো কিন্তু সেভাবে রূপান্তর করতে হবে, আধুনিক হইতে হবে। তো এই 30-এর মোটর দিয়েই আমাদের এই মেশিনের ধারণ ক্ষমতা হলো 1 টন, সর্বনিম্ন 600 কেজি যদি আমরা পাউডার ফর্মে মালগুলা ক্রাশিং করে থাকি। এই মেশিন বাদ দিয়ে কিন্তু আমাদের এখানে বিভিন্ন ধরনের মেশিন গুলো বিক্রি হয়। এটি হলো আমাদের অ্যাড্রেস হলো সৈয়দপুর, নীলফামারী জেলা, সৈয়দপুর হলো উপজেলা। আর স্ক্রিনে আমার নাম্বারটি দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো মেশিন যদি আপনাদের লাগে তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাদের মেশিন আপনাদের এখানে পৌঁছায় দিব। এটা হলো কথাবার্তার মাধ্যমে। তো আমরা এখন ডাকি যে মেশিন, এই মেশিনটা যাকে আমরা ডেলিভারি দিয়েছি ওনাকে। আঙ্কেল একটু আসেন, আপনি আসেন। তো আপনার বাসা কোথায় আঙ্কেল?
আমার তারপর সুন্দর থানা বামনডাঙ্গা, বামনডাঙ্গা ইউনিয়ন।
সুন্দরগঞ্জ থানা, বামনডাঙ্গা। তো আপনারা ওইখানে মেশিন পত্র না নিয়ে আমাদের এখানে আসলেন এত দূরে?
এখানে মোবাইলে ভিডিও দেখছি সবসময়, হ্যাঁ, সবসময় দেখা তো শুনলাম সৈয়দপুরে পাওয়া যায়, ওই এখানে খোঁজ করতে করতে আসলাম।
হ্যাঁ জি। আপনাকে মেশিন দেখে কিরকম লাগতেছে, যে মেশিনের কার্যকারিতা কিরকম হবে?
মেশিন দেখতে তো ভালোই লাগতেছে, হ্যাঁ, আর চলালে চালানোর উপরে নির্ভর হবে।
এখন চালানোর উপরে ডিপেন্ড করে না। তো আমাদের কিন্তু বড় মেশিন আছে, বড় মেশিনের পাশে যাদেরকে ধরেন যাদের গরু আছে, ছাগল আছে বা মুরগি আছে, তাদের জন্য কিন্তু এই ছোট মেশিনও আছে আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ধারণ ক্ষমতা হলো 200 কেজি প্রতি ঘন্টায়। আঙ্কেল আপনি আমাকে বলেন, বাংলাদেশে তো বেকার অনেক, হ্যাঁ, যারা যারা নিজের কর্মসংস্থান করতে চাচ্ছে বর্তমান যুগে, তারা কি এগুলা মেশিন নিয়ে নিজের কি কর্মসংস্থান করতে পারবে না?
হুম হুম নিজে নিজে চলাতে তো আরো ভালো হবে, সেটা নিজে যারা চলাতে পারবে তারা আরো ভালো হবে।
আরো ভালো হবে, আরো ভালো হবে। আপনারা যদি কোনো কিছু র ফর্মে নেন, হ্যাঁ, যদি মেশিন থেকে শুধু ভাঙায় বিক্রি করেন, তাহলে কেজি প্রতি কিন্তু 6 থেকে 7 টাকা ডিস্টেন্স হয়। আর এই 6 থেকে 7 টাকায় কিন্তু কেজি প্রতি আপনাদের লাভ। যদি আমি ব্রান বাইর করি এটা থেকে, হ্যাঁ, আর যদি আমরা ধানের পাতান বা তুষগুলা নেই বাজার থেকে, তুষ কিন্তু পাওয়া যায় এখন ধরেন 6 টাকা বা 7 টাকা বা 8 টাকা, হ্যাঁ, কিন্তু যখন আমরা এটা গুঁড়া করে মাল বিক্রি করি তখন কিন্তু আমরা 13 টাকা 14 টাকা, মানে এইটার মাঝখানে যে গুঁড়াটাই হচ্ছে সেটাই হচ্ছে আমার লাভ। এখন আপনি এইটার মাধ্যমে আপনাদের চাহিদা অনুযায়ী গ্রামে ভুট্টা হয়, ধানের তুষ হয়, পাতান, তারপরে আপনার সয়াবিনের খোল, যে কোনো ধরনের ডাল, আপনি এই মেশিনের মাধ্যমে যদি আপনারা হাড়ও দেন তাহলেও কিন্তু এই হাড়টাও গুঁড়া করে ফেলবে। তো কথা না বাড়ায় আমরা এই মেশিনটা আজকে ওনাদেরকে ডেলিভারি দিব এবং এইটার ভিডিও এখনই শেষ হবে না। আপনারা এই মেশিনটা যেদিন আমরা চালু করব সেই দিনও কিন্তু আপনাদেরকে দেখাবো মেশিনটা কিভাবে কাজ করে এবং মেশিন থেকে কিভাবে মাল তৈরি হয় বা বাইর হয়। তো আজকে আমরা এখানেই শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম।